আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে, অনেকটাই হারিয়ে যাচ্ছে। চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি। আমরা চাঁদ দেখি কিন্তু ফেসবুকে, আকাশে না। চাঁদ কি ফেসবুকে দেখবেন না আকাশে দেখবেন? সবাই যদি চাঁদ ফেসবুকে খোঁজেন তাহলে আকাশে সরকারি কিছু লোক খুঁজবে, হেলাল কমিটির লোকজন খুঁজবে। হেলাল কমিটির লোকদের উপরে ভরসা করে যদি এই কোটি কোটি মানুষ তাদের রোজা রাখে, তাহলে প্রায় বছর দেখেন গন্ডগোল লাগে। চাঁদ উঠছে আবার উঠে নাই, উঠে নাই ঘোষণা হয়ে আবার এগারোটা বাজে দশটা বাজে উঠছে। এই ঘটনা হয় না? হয় না? এই ঘটনা এই জন্য হয় যে আমরা সবাই চাঁদ দেখার দায়িত্বটা পালন করি না। নবীজি বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা রোজা রাখো চাঁদ দেখে, আবার ঈদও করো চাঁদ দেখে। এই জন্য উনত্রিশে শাবান পশ্চিম আকাশে চাঁদ খোঁজার চেষ্টা করবেন সন্ধ্যার সময়। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? চেষ্টা করে যদি চাঁদ দেখতে নাও পারেন তারপর আপনি সওয়াব পাবেন। আর যদি চাঁদ দেখেন তাহলে দোয়া পড়বেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। হে আল্লাহ, এই চাঁদকে আপনি বরকত এবং ঈমান দিয়ে আমার জন্য পরিপূর্ণ করে দিন। এই মাস আমার জন্য নিরাপদ এবং ইসলাম দিয়ে পরিপূর্ণ করে দিন। হে চাঁদ, তোমার আর আমার পালনকর্তা একজন আল্লাহ। অতএব এই চাঁদ দেখার চেষ্টা করবো। এটাও রমাদানের প্রিপারেশন, রমাদানের প্রস্তুতির অংশ। এগারো নম্বর হলো আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে এখন থেকে দোয়া করব, আল্লাহ এই যে রমজান আসছে এটা যেন আমার জন্য লাইফ চেঞ্জিং হয়, এটা যেন আমার জীবন পরিবর্তনকারী হয়, এটা যেন আমাকে মুত্তাকি বানিয়ে ছাড়ে, এটা যেন আমাকে নেকামল ওয়ালা বানিয়ে দেয়, এটা যেন আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয়, এটা যেন আমাকে মাগফিরাত পাইয়ে দেয়, এটা যেন আমাকে নাজাত পাইয়ে দেয়, এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে, এই রমজান যেন আমাকে জাহান্নামীদের তালিকা থেকে আমার নামকে কাটানোর নিশ্চয়তা এনে দেয়, সেইভাবে রমজানকে কাটাবার জন্য আপনি তৌফিক দান করুন। এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে, চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে। এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? রমাদান উপলক্ষে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা একটা ঘোষণা গত বছরে দিয়ে রেখেছি, ইনশাআল্লাহ এই রমাদানে সেটা কার্যকর হবে। সেটা হলো যে রমজান মাসে যদি কেউ পুরো কোরআনে কারীম অর্থ সহকারে বুঝে পড়ে, মাদ্রাসার নিচের ক্লাসের ছাত্ররা তারা শরীক হতে পারবে, উপরের ক্লাসের ছাত্র অথবা আলেম ওলামা তাদের জন্য এটা না, কারণ তারা তো এই কম্পিটিশনে এমনিতেই ভালো করবে। এটা আমাদের সাধারণ শিক্ষিত ভাইদের জন্য, স্কুল কলেজের ভাইদের জন্য, সর্বস্তরের নারী পুরুষ, দেশে বিদেশে প্রবাসে থাকা সব মানুষদের জন্য উন্মুক্ত। অনলাইনে নিজস্ব ওয়েবসাইটে আমরা এই পরীক্ষা নিয়ে থাকি। ছয়টি ধাপে সারা বছর নেওয়া হয়েছে। এখন সামনে রমাদানে যেটা হবে সেটা হলো মূল, যে কেউ যারা আগের কোনো ধাপে পরীক্ষা দেয় নাই তারাও সবাই দিতে পারবে। কাজ হলো শুধু একটাই, সেটা হলো রমাদানকে কেন্দ্র করে আপনি টার্গেট করবেন পুরা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি একবার ভালো করে অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা কি বলেছেন পুরা কোরআনে আমরা অনেকেই পড়তে চাই, জানতে চাই, কিন্তু হয়ে ওঠে না। আপনি এই রমজানকে কেন্দ্র করে যদি টার্গেট করেন, প্রতিদিন আমি এক পারা বা দেড় পারা, ইমাম সাহেব বা হাফেজ সাহেব তারাবিতে যে তেলাওয়াত করেন, পুরো পাড়াটা আমি যদি সুন্দর করে দেখে যাই এবং দেখার পরে পরিবারের লোকদের সাথে গ্রুপ স্টাডি করি, মুদারাসা করি, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের সাথে করতেন, সেটা যদি আপনি করেন, তাহলে রমজানের শেষ জুমাবার বাদ ফজর অনলাইনে আমাদের পেজ থেকে লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কে ক্লিক করে শর্ট টার্মে একজন একটু রেজিস্ট্রেশন করে দিতে হবে, নিজে পারলে ভালো, না হলে যারা অনলাইন বোঝে তারা এক মিনিট লাগবে রেজিস্ট্রেশন করতে, বাস। এরপরে আপনি ডাইরেক্ট পরীক্ষা দিতে পারবেন। এমসিকিউ প্রশ্ন, একটা অক্ষরও লিখতে হবে না, সব প্রশ্ন উত্তর দেওয়া আছে, চারটা উত্তর দেওয়া থাকবে, সঠিকটা সিলেক্ট করতে হবে। এই পরীক্ষা যারা বিজয়ী হবেন তাদের জন্য পুরস্কার হলো পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকার পুরস্কারের ঘোষণা আমরা দিয়েছি। এর মধ্যে প্রথম তিনজনকে আমরা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ ওমরা করাবো। তিনজনের ওমরার জন্য আল্লাহর তিন বান্দা ইতোমধ্যে স্পন্সর হয়ে টাকা জমা দিয়ে দিয়েছেন আমাদের কাছে। এখন শুধুমাত্র কারা কারা ওমরা যেতে চান সে মানুষগুলো দরকার। আপনারা সবাই যেতে চান ইনশাআল্লাহ? অতএব ভাইরা, রমাদানকে কেন্দ্র করে ওই যে প্রিপারেশন, প্রস্তুতির অংশ হিসেবে এখন থেকে কোরআনে কারিম বুঝে পড়া শুরু করে দেন, পরীক্ষার দিন পরীক্ষা দেন। আপনি পুরস্কার জিতেন আর না জিতেন, আল্লাহ বলেছেন ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজে প্রতিযোগিতা করা এটা ইটসেলফ একটা ভালো কাজ। অতএব আপনি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, প্রতিযোগিতায় নাম লিখিয়েছেন, এটাই একটা ইবাদত, আপনার রমাদানকে অর্থবহ করে দিতে পারে ইনশাআল্লাহ। সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।